এক বুজুর্গ নদীর কিনারা দিয়ে তিনি হাঁটতেছিলেন। মানুষের মনে কত কিছুই তো উকি দেয়, ওনার মনে উকি দিল যে একটা বড় মাছ যদি আমি আজকে নদী থেকে পাইতাম খুব ভালো লাগতো আমার। আল্লাহ আপনি আমাকে বড় একটা মাছ দেন। বুজুর্গ এই দোয়া করছে নদীর কিনারে দাঁড়িয়ে, সাথে সাথে নদী থেকে একটা মাছ উঠা তার সামনে লাফাইতেছে। এখন বুজুর্গের বিরাট খুশি হওয়ার কথা না, ওনার দোয়া কবুল হইছে, খুশি হওয়ার কথা। উনি বরং আরো আফসোস করতেছে, হায় হায় মাছ চাইছি, আল্লাহ তাআলা সাথে সাথে মাছটা দিয়ে দিলেন, মানে দোয়া কবুল হয়ে গেল। যদি এই মাছ চাওয়ার দোয়ার মধ্যে ক্ষমা চাওয়ার বিষয়টাও যদি ঢোকাই দিতে পারতাম, মাছও পাইতাম, ক্ষমাও হয়ে যেত। সুবহানাল্লাহ। তাহলে যারা বোঝে তাদের কাছে ক্ষমাটা অনেক বড় দামি জিনিস। বলেন, এখানে আমরা যারা বসে আছি, আমরা কি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত কোনো বান্দা? সবার পাপ আছে না আমাদের? আমাদের ক্ষমা দরকার আছে না নাই? তাহলে আল্লাহ যে বললেন ক্ষমার দিকে ছুটো, আমাদের ছুটতে হবে। ক্ষমাটা অনেক দামি জিনিস। দুই নম্বর আল্লাহ বললেন জান্নাতের দিকে ছুটো। হিসাব করে দেখেন, ক্ষমার জান্নাত এটা পায়া গেলে আমাদের আর কিছু লাগে না, লাগে? আল্লাহ বলেন এই জান্নাত এটা আমি প্রস্তুত রেখেছি উইদ্দাত লিল মুত্তাকিন, যারা গুনাহ থেকে বাঁচতে পারে মুত্তাকি, তাদের জন্য আমি প্রস্তুত রেখেছি। এখন মুত্তাকি কারা? এই ক্ষমা এবং জান্নাত কোন ব্যক্তিরা পাবে, কারা লাভ করবে, এইটা আল্লাহ তাআলা আরো পরিষ্কার করে দিতেছে পরের আয়াতগুলোতে। আমি কিন্তু সূরা আলে ইমরানের 133 থেকে নিয়ে 36 পর্যন্ত আয়াত নিয়ে কথা বলতেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কারের কথা বললেন, দুইটা পুরস্কার মনে আছে আপনাদের? এক নম্বর কি? ক্ষমা। দুই নম্বর কি ভাই? এখন এই দুইটা পুরস্কার কারা কারা পাবে, কোন কোন গুণ থাকলে পরে, সিফত থাকলে পরে এই দুই পুরস্কার লাভ করবে, ওই সিফতগুলো গুণগুলোর কথা আল্লাহ বলতেছেন পরের আয়াতে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين। এই দুই পুরস্কার যারা লাভ করবে, ওই সকল ব্যক্তিরা যারা সুখে এবং দুঃখে উভয় অবস্থায় যারা আল্লাহর রাস্তায় দান করে, সচ্ছল থাকুক অথবা অসচ্ছল থাকুক, উভয় অবস্থায় যারা দান করে, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার 245 নম্বর আয়াতে বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা, কে আছে এমন যে আল্লাহকে উত্তম ঋণ প্রদান করবে? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহকে ঋণ দেওয়ার মানে কি? বলে আল্লাহকে ঋণ দেওয়া মানে হলো আল্লাহর রাস্তায় খরচ করা, দান করা। তাহলে কেন দান করাকে ঋণের সঙ্গে সামঞ্জস্য করা হলো, মিলানো হলো? বলে ঋণ দিলে যেরকম যাকে আমি ঋণ দিলাম সেই ব্যক্তির আবার আমাকে সেই ঋণের টাকাটা পরিশোধ করে দেয়, ফেরত দিয়ে দেয়, ঠিক তদরূপ আল্লাহর রাস্তায় দান করলে পরে আল্লাহ তাআলা শুধু ওই পরিমাণ নয়, তার চাইতে বহুগুণ পরিমাণ আমাকে পরিশোধ করে দেবে। সূরাতুল বাকারার 261 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে তাদের দৃষ্টান্ত হলো একটি এমন দানার ন্যায়, একটি দানা, এটাকে জমিনের মধ্যে যদি কেউ বপন করে, ওই দানা থেকে একটা গাছ বের হয়, ওই গাছের 7টা শীষ হয়, ওই 7টা শীষের প্রত্যেকটার মধ্যে 100 করে আবার দানা হয়। যেমনইভাবে এক দানা 700 দানা তৈরির মূল কারণ হয়ে গেল। কোনো ব্যক্তি 1 টাকা যদি আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করতে করতে 700 গুণ পর্যন্ত বাড়ায় দেন। সুখে এবং দুঃখে উভয় অবস্থায় আল্লাহর পথে দান করা। বলবেন সুখে থাকলে দান করা বুঝলাম, পকেটে টাকা আছে দিয়ে দিলাম, কিন্তু অসচ্ছল অবস্থায় দান করা আবার এটা মানে কি বুঝলাম না, আমি নিজেই তো খাইতে পারি না, আবার দান করব কেমনে? বলে যে অসচ্ছল অবস্থায়ও দান করার কথা আল্লাহ বলেছেন। পবিত্র কোরআনে সূরাতুত তালাকের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান কুদিরা আলাইহি রিজকুহু ফালইউনফিক মিম্মা আতাহুল্লাহ। যেই ভদ্রলোকের রিজিককে সংকুচিত করে দেওয়া হয়েছে, যার অসচ্ছল অবস্থা, সে তাকে যতটুকু আল্লাহ মাল দিয়েছেন ওখান থেকেও যেন সে একটু দান করে। কারণ সায়াজআলুল্লাহু বা'দা উসরি ইউসরা, আল্লাহ অসচ্ছল অবস্থার পরে শীঘ্রই অতি সত্বর তাকে সচ্ছলতার জিন্দিগিতে ফেরত নিয়ে আসবেন। বলবেন এটা কিভাবে হয় হুজুর, টাকা নাই দান করব কেমনে? হ্যাঁ হ্যাঁ, তোমার যতটুকু আছে, 100 টাকা আছে, ওখান থেকে 8 আনা দান করো প্রয়োজনে। গ্রাম দেশে
কটা বাজে ছেড়ে দিই? হ্যাঁ, আমি ওই আইডিয়া করে করতেছি, 55 ছেড়ে দেবো। হ্যাঁ।
চাপ কল দেখছেন না আপনারা? সকালবেলা উঠলে পরে দেখবেন পানি আসে না, পানি নিচে চলে যায়, চাপাইতে থাকে, পানি আসে না। তখন মানুষজন এক গ্লাস পানি নিয়ে ওটাকে ঢালতে থাকে আর চাপাইতে থাকে। এক গ্লাস পানি ওটাকে ঢালতে থাকে আর চাপতে থাকে, চাপতে চাপতে একটা পর্যায়ে অনেক পানি চলে আসে না? তাহলে এক গ্লাস পানি যদি অনেক পানি আসার কারণ হয়, তাহলে আটানা 1 টাকা কঠিন অবস্থায় দান করলে পরে অনেক মাল আসার কারণ হইতে পারে। আল্লাহর কথাটা মিথ্যা না, আল্লাহ সূরা তালাকে বলেছে। তা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমাদের দান করলে আমরা ওই দুই পুরস্কার পাবো, মনে আছে আপনাদের? জান্নাত আর মাগফিরাত।
এটা এক নম্বর গুণ। সচ্ছলে থাকি অসচ্ছল অবস্থায় থাকি আল্লাহর রাস্তায় দান করতে হবে। দুই নম্বর গুণ হলো আল্লাহ বলেন ওয়াল কাযিমিন আল গায়জ, মানুষ মাত্রই তার রাগ আসতে পারে। মানুষকে মৌলিকভাবে চারটা মেডিসিন দিয়ে পয়দা করেছেন আল্লাহ তাআলা। এর মধ্যে একটা মেডিসিন হলো আগুন। মানুষের মধ্যে আগুন আছে, যে কারণে সে ফট করে চেইতা যায়। এই রাগ তার আসতে পারে, এটাকে হজম করতে হবে। এই হজম যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই দুই পুরস্কার জান্নাত এবং কি দান করবেন? মাগফিরাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনের অন্য জায়গায়, ফামি রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। কেউ যদি রাগকে হজম করতে পারে, মানুষের সঙ্গে দয়ার আচরণ করতে পারে, বুঝতে হবে ওই ব্যক্তির উপর আল্লাহর রহমত আছে। সুবহানাল্লাহ। রাগ দমন করার ব্যক্তির উপর আল্লাহর রহমত থাকে, রাগকে বাস্তবায়ন যে করে তার উপর আল্লাহর রহমত থাকে না। তাহলে দুই নম্বর গুণ পাইলেন। তিন নম্বর গুণ হইল ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে মাফ করে দেওয়া। সূরাতুশ শূরায় আল্লাহ বলেন ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ, যেই ব্যক্তি মানুষকে মাফ করে দিল তার প্রতিদান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বরাদ্দ আছে। হাসান বসরি রহিমাহুল্লাহ তিনি তাহাজ্জুদের সময় মোনাজাতে দোয়া করতেছেন, আল্লাহুম্মা আফু আম্মান যালামানি, হে আল্লাহ আমার উপর যে জুলুম করেছে তাকে আপনি মাফ করে দেন। পাশে থাকা এক ব্যক্তি বলে, হুজুর এই দোয়া দেখে আমারও মনে হচ্ছে যে আমি আপনার উপর জুলুম করি, যেহেতু আপনার উপর যারা জুলুম করেছে তাদের জন্য আপনি মোনাজাত ধরে দোয়া করেন, মনে চায় আমিও যেন আপনার উপর জুলুম করি, তাহলে আমার জন্য আপনি দোয়া করবেন। হাসান বসরি বলেন, কেন, তুমি কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ, যেই ব্যক্তি ক্ষমা করে নিজের ভুলকে সংশোধন করে নেয় তার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেডি আছে। নবীজি বলেন কিভাবে রেডি? হাসরের ময়দানে আলা রুউসিল খালাইকি দাআহুল্লাহু আলা রুউসিল খালাইকি, তামাম মাখলুকের সামনে আল্লাহ তাআলা ওই ভদ্রলোককে ডাক দিবেন। ডাক দিয়া বলবেন, আব্দুল্লাহ আব্দুর রহমান এদিকে আসো। কেন?
বলে যে তুমি আমার কাছ থেকে সওয়াব পাওয়ার জন্য দুনিয়ার মধ্যে রাগটাকে হজম করে মানুষকে মাফ করে দিয়েছিলে, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম তোমার সওয়াব আমার কাছে বরাদ্দ থাকবে, নাও আজকে এই সমস্ত মাখলুকের সামনে আমি তোমার সওয়াব তোমাকে বুঝাই দিলাম। কেমনে? এই দেখো যত হোর সুন্দরী সুন্দরী রমণী রেডি আছে, যেই নারীকে তোমার পছন্দ হয় তুমি বাছাই করে নিয়ে যাও, তুমি বাছাই করে নিয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন এত পুরস্কার দান করবে। কয়টা গুণ কইলাম? তিনটা। এক নম্বর সুখে দুঃখে দান, দুই নম্বর গোস্বাকে হজম, তিন নম্বর ক্ষমা, চার নম্বর আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। কোনো অশ্লীল এবং গুনাহের কাজ করে ফেললে সাথে সাথে আল্লাহকে স্মরণ কইরা ওই গুনাহ থেকে ফেরত আইসা তওবা করা, জীবনে আর করব না, এবং কোনো একটা নেকির কাজ করা। পাপ করে ফেলছেন, মিথ্যা বলে ফেলছেন, দুই রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে মাপ চান, তো আগের ওই গুনাহটা মাপ হবেই না। শুধু আল্লাহ বলেন ওরে আমি মাপও করব, জান্নাত নামক সারপ্রাইজও তাকে আমি দান করব। সুবহানাল্লাহ। তাহলে আজকের এই শর্ট আলোচনায় আমরা দুই পুরস্কার শুনলাম। দুই পুরস্কার কারা পাবে? চার গুণ যাদের মধ্যে থাকবে। এক নম্বর সুখে দুঃখে দান করতে হবে, দুই নম্বর রাগকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে, তিন নম্বর মানুষকে মাফ করে দিতে হবে, চার নম্বর গুনাহ হয়ে গেলে একটা ভালো কাজ করে আল্লাহর কাছে মাপ চাইতে হবে। তাইলে মাগফিরাত এবং জান্নাত নামক পুরস্কার আল্লাহ দেবেন। এটা কোরআনে বলছে না নর্মাল কিতাবের মধ্যে বলছে আল্লাহ? বলেন, এটা কোত্থেকে শোনাইলাম? কোরআনের কথা কি বিশ্বাস হয় আমাদের? তাহলে ইনশাআল্লাহ আজ থেকে আমল শুরু করে দেব। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন।